হ্যালো এভরিওয়ান, যারা মোবাইল সিমে ইন্টারনেট কিনে এমবি ব্যবহার করেন তাদের জন্য আজকের ভিডিও অনেক গুরুত্বপূর্ণ। বন্ধুরা, আমরা সবথেকে বেশি এমবি ব্যবহার করি ফেসবুক এবং ইউটিউবে। আপনাদেরকে ফেসবুক এবং ইউটিউবের এমন তিনটি স্পেশাল সেটিং দেখাবো, যে সেটিং তিনটি করে নিলে আপনাদের এক জিবি ইন্টারনেট দুই দিনেও শেষ হবে না। চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আপনাদেরকে ফেসবুকে সেটিং দুটি দেখাবো। ফেসবুকটা ওপেন করবেন, এরপর আপনারা উপরের দিকে থ্রি লাইন অপশন আছে, এখানে ক্লিক করবেন। এরপর আপনারা সেটিং অপশনে ক্লিক করবেন। সেটিং অপশনে ক্লিক করার পর একটু নিচের দিকে আসবেন, দেখতে পাবেন মিডিয়া নামের একটি অপশন আছে, মিডিয়ার মধ্যে ক্লিক করবেন। এরপর দেখতে পাচ্ছেন ডাটা সেভার নামের একটি অপশন আছে, এখানে লেখা আছে use up to forty percent less data by reducing video quality. আপনারা এখানে দিয়ে দিলে আপনার চল্লিশ পার্সেন্ট কিন্তু এমবি কম কাটবে, তো আপনারা এখানে দিয়ে দিবেন। এরপর দেখতে পাচ্ছেন আমি এখান থেকে ব্যাক করে এখন আমি ফেসবুকে আসলাম। দেখেন অটোমেটিকভাবে এরকম ফেসবুকের ভিডিও কিন্তু ওপেন হচ্ছে। আমি টাচ করার আমি কিন্তু টাচ করতেছি না, তারপরে কিন্তু এরকম ভিডিওগুলো দেখেন চলতেছে। তো এটা অটো প্লে কিভাবে বন্ধ করবেন, এটার জন্য আবার আপনারা এই থ্রি লাইন অপশনে ক্লিক করবেন, এরপর সেটিং অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর মিডিয়ার মধ্যে যাবেন। মিডিয়াতে যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন নেভার অটো প্লে ভিডিওস, আপনারা এখানে টিক মার্ক দিয়ে দিবেন। এখন আমি ব্যাক করে আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন এখন কিন্তু এই ভিডিওটি আর প্লে হচ্ছে না। দেখেন এই ভিডিওটি আর প্লে হচ্ছে না। তো আপনারা এই দুইটি সেটিং করে দিলে এরপর আপনারা ফেসবুক ইউজ করলে আপনার এমবি কিন্তু কম কাটবে, সহজে এমবি শেষ হবে না। এরপর আপনাদেরকে ইউটিউবে যে সেটিংটা করবেন সেটা দেখাচ্ছি। এই প্রথমে আপনারা ইউটিউব অ্যাপ্লিকেশনটি চাপ দিয়ে ধরে রাখবেন। চাপ দিয়ে ধরে রাখার পর এরকম একটি আই বাটনের চিহ্ন আসবে, আই বাটনের মধ্যে ক্লিক করবেন এবং সবার নিচের দিকে যাবেন। সবার নিচের দিকে গেলে দেখতে পাবেন use app activity in unused, আপনারা এটা অন করে দিবেন। বন্ধুরা, এটা অন করে দিলে আপনার সুবিধা কি, আপনি যখন ইউটিউব চালাবেন, চালানোর পর আপনি যখন ইউটিউব থেকে বের হয়ে যাবেন, তো আপনারা এটা অন করে দিলে ব্যাকগ্রাউন্ডে আর এমবি কাটবে না, অর্থাৎ ব্যাকগ্রাউন্ডে আর রান করবে না, যার ফলে আপনার এমবিও নষ্ট হবে না। এরপর আপনারা এখান থেকে ব্যাক করবেন। ব্যাক করার পর আপনারা আবার ইউটিউবটা ওপেন করবেন। ওপেন করার পর আপনারা যে কোনো একটি ভিডিও ওপেন করবেন। ধরুন আমি এই ভিডিওটা ওপেন করলাম। তো ওপেন করার পর ভিডিওটি ওপেন করার পর আপনারা কি করবেন, এই সেটিং আইকন আছে, এই সেটিং আইকনের মধ্যে ক্লিক করবেন। এরপর দেখতে পাচ্ছেন কোয়ালিটি, আমার এখানে অটো দেওয়া আছে, আপনারা এই কোয়ালিটির মধ্যে ক্লিক করবেন। এরপর অ্যাডভান্সের মধ্যে ক্লিক করবেন। এখান থেকে আপনারা তিনশো ষাট পিতে দিয়ে রাখবেন। তিনশো ষাট পিতে দিয়ে রাখলে তাহলে কিন্তু আপনার এমবি খুব কম কাটবে। এই দুইটা কাজ করে নিলে আপনার এমবি অনেক কম কাটবে। বন্ধুরা, ইউটিউব এবং ফেসবুকের এই সেটিংগুলো করে নিলে আপনার এক জিবি ইন্টারনেট দুই দিন ব্যবহার করতে পারবেন। এই চ্যানেলটিতে মোবাইল সম্পর্কিত নিয়মিত ভিডিও আপলোড করে থাকি। এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ধন্যবাদ।